অনেকক্ষণ ধরে তো বইয়া রইছি, এই কয়েকটা টেহা উঠছে আর একটা লোক তো আইতেছে না। যদি আর কয়েকটা লোক আইতো তাহলে তার কয়েকটা টেহা উঠতো। ব্যবসা কেমনে চলবো এই বেগে গেলে, দিনকাল যে অবস্থা, আমার সংসার তো এই কয়টাতে তোমার চলতোই না। আর কিছু লোকজন আইলে তার কয়েকটা টেহা উঠতো, এটা কি হবো কিচ্ছুই না, গাড়ি ভাড়াই হইতো না, বাজার সদাই কিনিমু বাড়িত। ভাই কয়েকটা সাহায্য করে দেননি, বিশ টাকা দিলেন ভাই, ওহন আর দুনিয়াত কি বিশ টাকা ভিক্ষা দেয়?
তুঙ্গর জ্বালাই কি ভাই তুমি এক হাজার টাকা নুট নমু, তোমরা হাজার হাজার টাকা ভিক্ষা করতেছ। আমারও তুঙ্গর নগে নও, আমার সংসার চলে না। যদি তুঙ্গর নগে নও তাহলে কিছুটি আমার কামাই হবো।
বিশ টাকা ভিক্ষা দিয়া যে বড় বড় কথা মারতাছো তুমি, আবার তুমি এই ব্যবসা আবার চাও? হ্যাঁ, তোমার এই ব্যবসা করে খাওয়া লাগতো না, তুমি বাড়ির যাও গা, বাড়ির যেয়ে অটো চালাই খাও গা। আমি আমি দুই লাখ টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে পরে আমি এই ব্যবসা লইছি, এই এরিয়াটা আমি কিনে লইছি দুই লাখ টাকা দিয়ে, তুমি আবার তো ব্যবসা করবার লিগা? হ্যাঁ, দুই লাখ টাকা জামানত দিয়ে পরে হোক এই ব্যবসা করবার নিগা। এ হাডিয়ান গুনুন লাগবো, দেখি কয়টা হইছে।
সারাটা দিন ধরে ঘুরতাছি, একটা মানে ভিক্ষা পাইতেছি না, কয়টা চাইল পাইছি, এমনি কি সংসার চলবো? হ্যাঁ হন মানুষ ভিক্ষা দিবার চায় না।
এ ভাই কয়টা ভিক্ষা দিয়া যায় না আমারে?
আ ভাই কি ভিক্ষা দিব, আমি নিজেই তো একটা ফকির। আই হাই অনেক টাকা, আপনি তো নিজে অনেক টাকা কামাই করছুন, এনের ব্যবসায় তো ভালা, আপনার লগে পার্টনারশিপ লোন যাইব আমারে।
না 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 না, তুমি আমার এলাকাতে আমার আন্ডারে তুমি আমার লগে শেয়ারে ব্যবসা করবার চাও? হ্যাঁ, এই ব্যবসা আনবার গেলে আমার কয়টা লাগছে তুমি জানো? দুই লাখ টাকা জামানত দিয়ে আমি এই ব্যবসা নইছি, এখন মাসে আমার লাখ লাখ টাকা কামাই। এই যে দেখছো হ্যাঁ, মাসে আমার লাখ লাখ, প্রতিদিন আমার ইনকাম হয় দশ লাখ টাকা।
ভাই যেমনি হোক আমার এই ব্যবসা তুলুন ভাই, আমি খুব অসহায়, আমার ভাই কোনোভাবে সংসার চলতেছে না, আমার ভাই আপনার সাথে পার্টনারশিপ লইতে হইব ভাই, যেমনি ভাই আমি টাকা দিতে রাজি আছি ভাই, তারপরও আমার এই ব্যবসা লইন ভাই।
দাঁড়া, তুই যেহেতু এত করে কইতাছস আমারে, দাঁড়া আমি উস্তাদের লগে ফোন দিয়ে কথা কইয়ে বলি, দেখি উস্তাদ কি বলে, তোরা নিতে কয় নাকি দেখি, দাঁড়া।
আচ্ছা ভাই দেখেন হইরে দিই ভিক্ষা করে আইফোন চালায়, একটা তো মোবাইলও কিনার পেলাম না এত বছর ভিক্ষা করে, কেমনে সম্ভব?
হ্যালো উস্তাদ, এই যে আমার স্পটে একটা খুঁড়া আইছে, এখন ওই চাইতেছে যে আমার লগে শেয়ারে ব্যবসা করবো, মানে আমগোর সাথে শেয়ারে ব্যবসা করবার চাই।
নিমু নাকি নিতাম না? আমনে কি কইন? আপনি যেটা খবাইন ওইটাই হবো।
উস্তাদের লগে কথা কইলাম, তোরে নিবার ভাই একটা শর্ত আছে, যা ইনকাম হবো ওই ইনকাম তিন ভাগ হবো, এক ভাগ তোর, এক ভাগ আমার, আর এক ভাগ উস্তাদরে দেয়া লাগবো, বুঝছস? যদি তুই এই শর্তে রাজি থাকস তাহলে তুই কালকে থেকে আইয়া আমার সাথে ব্যবসা করবি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাদের সকল শর্ত মানতে রাজি আছি। আচ্ছা ভাই ঠিক আছে, কালকে থেকে ব্যবসায় আসবো। এইভাবে আমার সংসার চলতেছে না, এই ব্যবসা করেই আমার পরিবার চলে।
আজকালকার দিনে কেউ কি বিশ টাকা ভিক্ষা দেয়? পঞ্চাশ টাকার নিচে তো কোনো ভিক্ষাই দেয় না। আর এটা তো দেখি আমার চেয়েও বেশি ভিক্ষুক, বিশ টাকার বেশি পেতে দিব।
উস্তাদ মন খারাপ করেন না যে, এরপরে আরো বেশি দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বলছস দেখি।
এ ভাই দাঁড়ান, আমি দুই তিন দিন ধরে কিছু খাই না, আমার একটু সাহায্য করে তুই যান।
তুই তো বিশ টাকা পাইছরি, তুই নে পঞ্চাশ টাকা। তুই তো দুই দিন ধরে কিছু খাস না, পঞ্চাশ টাকা নিয়ে কিছু কিনা খাইস।
দেখছেন উস্তাদ কিভাবে ব্যবসা করতে হয়? দেখছেন উস্তাদ, এইভাবে ব্যবসা করলে আমরা কয়দিনে কোটিপতি হয়ে যাবো, বাড়ি গাড়ি সব করে আলামু, মোবাইল টোবাইল কিনা একেবারে সেরা বেড়া করে আলামু।
দুই দিন ধরে ব্যবসা কইরা আমার উপর দিয়ে বেড়াগাড়ি করস, হ্যাঁ? এই নে তোর বাঘের বিশ টাকা আর আমার দে পঞ্চাশ টাকা।
না উস্তাদ, এটা তো মানতাম না, বাঘ সমান সমান হবো। ব্যবসা আমিও করছুন আমিও করছি, বাঘ সমান সমান হবো।
হ্যাঁ, দুই দিন ধরে ব্যবসা করে আমার উপর দিয়ে কথা কস, তোর সমান সমান বাঘ দূর লাগবো। খারো তোর বাঘ দিতেছি, খারো।